Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হয়েছে রবিবার আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালের শুরুটা এক কাপ চা দিয়েই শুরু করব। যেহেতু আজকে রবিবার, তার জন্য আজকে রান্নাবান্নার চাপ নেই সকাল থেকে, তো তার জন্য চা বানিয়ে নিচ্ছি এদিকে। আর ওইদিকে রনি আর রনির পাপা গেছে সেলুনে রনির চুল কাটাতে। কালকে থেকে তো স্কুলে যাবে, তো আজকে চুল না কাটালে নাই হয়। আর এতদিন চুল কাটাতে পারিনি, প্রায় মাসখানেক হয়ে গেছে চুল কাটছে না। কারণ তোমরা তো জানোই কিছুদিন আগে ওর শরীর খুবই খারাপ ছিল, তো তো এর জন্য মানে চুল কাটাটা একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে চুলটা ফাইনালি কেটে আসবে। আর অনেক বড় হয়ে গেছিলো ওর চুলগুলি। তো এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সকালের চাটা বানিয়ে নিলাম। তো চলো চাটা আগে খাই, খেয়ে তারপর আমার যা যা করণীয় তা করা শুরু করব। আর ওইদিকে মা কিন্তু চা খেয়ে সবজি কাটতে বসে গেছে, মানে দুপুরের জন্য যা রান্না হবে তো এই সবজিগুলিই কাটছে। চা বানাতে বানাতে এদিকে দুপুরে যা রান্না হবে সেই অনুযায়ী সবজি বের করে রেখে দিয়েছিলাম। আর মাকে বললাম যে তুমি চা খেয়ে এই সবজিগুলি কেটে নিও, তো ওইগুলি কাটছে। চুল কেটে এসে গেছো?
হ্যাঁ।
দেখি এখন গিয়ে একটু ছোট হয়েছে, কত বড় হয়ে গেছিলো চুলগুলি। কলা এনেছ? হুম,
হ্যাঁ।
কলাগুলি একটু কাঁচাই আছে, নয়তো কলা আনতে আনতেই গরম না একদম ইয়ে হয়ে যায়, পাকা হয়ে যায়, একদম ফট করে পেকে যায়। তবু এই কাঁচাটাই থাকবে না, দুই দিন পরেই দেখবো একদম ইয়ে হয়ে গেছে। নয়তো জায়গায় নিয়ে রেখে আসো। আর এখন স্নান করতে যাবে, স্নান করে এসে ব্রেকফাস্ট করে নেবে। ওইদিকে রেখে দে এখন, পরে আমি রাখবো। যে স্নানটা সেরে আয়, এসে ব্রেকফাস্ট করে নেবে। আজকে ব্রেকফাস্টে চিতল পিঠা হচ্ছে, তো এখানে বসিয়ে দিয়েছি চিতল পিঠা, একটা অলরেডি হয়ে গেছে এখানে। আর এগুলি হতে তো একটু টাইম লাগে, একটা একটা করে করছি। আর এদিকেও এই দুপুরের জন্য ডাল ভাজছে, মানে দুপুরের খাবারের জন্য মুগ ডাল হবে এই মাথা দিয়ে। তো ফ্রিজ থেকে মাছ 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 বেশি নেই, মাথাই ছিল বেশি, তো মাথা দিয়ে মুগ ডাল হবে। আর মাছ কয়েকটা আছে, এটা রান্না হয়ে যাবে। আর এদিকে সবজি তো কাটা হয়েই গেছে, নুন হলুদ মেখে রাখা হয়েছে, এগুলি ভাজা হবে। আর ওইটা তো তরকারি হবে জিওল মাছ দিয়ে। এই যে মাছগুলিকে নুন দিয়ে ফেলে রাখা হয়েছে এখানে মরে যাওয়ার জন্য, মরে গেছে মনে হয়, আর নড়ছে না, যে মরে গেছে।
হ্যাঁ মরে গেছে এগুলি। একটু আগে যে একটা লাফ দিয়েছে, আমি ভয় পেয়ে গেছি লাফ দেখে। তো এদিকে জিওল মাছ মরে গেছে, এখন এগুলি মা কেটে নেবে। আর এদিকে ওই টিনা যে ইয়ে দিয়ে গেছিলো, কি বলে জানি, কি জানি বলে, লালি। তো এটাকে আজকে আবার একটু জাল দিয়েছি, কারণ ফ্রিজে রেখেছিলাম এতদিন, আবার একটু জাল দিয়ে রেখেছি, আবার ঠান্ডা হলে আবার ফ্রিজে রাখবো। তো আজকে এই চিতল পিঠা দিয়ে লালি দিয়ে খাবো। তো লালি আছে, তার জন্য একটু চিতল পিঠা করলাম আর কি। ডাল ভাজা হয়ে গেছে মা, মাছ মরে গেছে, কাটটা দাও।
লাস্টে মনে হয় লাফানিতে দিচ্ছে।
এগুলি মরতেও একটু সময় লাগে। চিতল পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর রনি আর রনি ঠাম্মা খেয়ে নিয়েছে আগেই, বানাতে বানাতে দিয়ে দিয়েছি, একটা একটা করে বানিয়েছি আর দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এখানে আমার আর বরমশাইয়ের জন্য। তো এদিকে এখন আমরা এখন ব্রেকফাস্ট করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করতে করতে ভাতটা হয়ে যাবে, আর ডাল সিদ্ধ তো হয়েই গেছে। তো চলো ব্রেকফাস্ট আগে সারি, সেরে তারপর বাকি দুপুরের রান্না বান্নাটাও সেরে নেব। হ্যাঁ আসো। এদিকে ব্রেকফাস্ট সেরেই মিস্টার বণিক কাজে লেগে পড়েছে। ওই যে ছেলের সাইকেলটা মানে বাইরে তো থাকে, তো তার জন্য বাইরে থাকতে থাকতে অনেক ধুলোবালি জমে রয়েছিল, আর অনেক দিন ধরে তো সাইকেলটা ইউজও হচ্ছে না, তার জন্য অনেক ধুলোবালি পড়ে রয়েছে, তো সেটাই পরিষ্কার করছে। আর এদিকে রনিও পড়াশোনা করছে, আজকে ওর টেস্ট আছে কোচিংয়ে, তো সেটারই তৈয়ারি করছে। আর রনির পড়তে বসার কোনো ঠিক ঠিকানা নেই, একবার বিছানায় বসবে, একবার বসবে টেবিলে, একবার এখানে একবার ওইখানে, মানে যেখানে মন ধরে সেখানেই বসে। আর এদিকে আমি রান্নাবান্না করছি, দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি, ব্রেকফাস্ট সেরে আমিও আমার কাজে লেগে পড়েছি, মানে সবাই যার যার কাজে ব্যস্ত আর কি।
কোথায় আছিস? কেমন হয়েছে বল?
একজন সাইকেল পরিষ্কার করতে করতে একদম পুরা শরীর ভিজিয়ে নিল একদম।
হুম, এটা নষ্ট হয়ে গেছে রে। কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, এটা খুলতো খুলতে একটু।
এখন নতুনের মতন চমকাচ্ছে নাকি?
হুম।
হুম,
এখানটা একটু তেল দিয়ে দে দাঁড়া।
হ্যাঁ।
ভালো করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুইয়ে এখন একদম তেল টেল লাগিয়ে একদম চমকিয়ে দিয়েছে সাইকেলকে। রান্না বান্না কমপ্লিট, কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে রান্নার পর ফাইনাল লুক, আলু কাঁচকলা দিয়ে জিওল মাছের ঝোল, এটা মা আর রনির জন্য করলাম। আর এখানে আছে তিন পিস রুই মাছ, এটা একটু অল্প একটু পেঁয়াজ দিয়ে একদম শুকনো শুকনো করে করেছি। আর এখানে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি।
আর এটাতে আছে করলা ভাজা। তো বাস আজকে রান্না বান্না এইটাই। আর এখন যাব হচ্ছে স্নান করতে, আর তার আগে এই যে বেসিনে কিছু বাসন রয়েছে, তো এগুলি এখন ধোবো। আগে তো কিছু বাসন ধুয়ে নিয়েছি, আর এখন রান্নার পর এগুলি এখন আবার বেরিয়েছে, তো এগুলি ধুয়ে যাবো স্নান করতে। ওদিকে জল জানি গরম হয়ে গেছে, কারণ গরমের দিন বালতিটা আগে জল ভরেও রাখিনি সকালবেলা। গরমের দিন সকালবেলা জলটা ভরে রাখলে জলটা ঠান্ডা থাকে, নয়তো এই মানে গরমের হিটে পুরো জল, ট্যাঙ্কির জল পুরো গরম হয়ে যায়। তো জানি না আজকে কি গরম হয়ে রয়েছে কি জানি, কারণ এই রান্নাঘরের নলকার জলটা কিন্তু গরমই আসছে। এখন যেটা বাসন ধুচ্ছি তো গরমই আসছে, হয়তো গরম হয়ে গেছে, সেই ঠান্ডা জল তো আর পাবো না। তো যাই হোক, এই গরম জল দিয়ে স্নান করতে হবে। এখন বাজে দুপুর একটা, আর এখন টাইম হয়েছে লাঞ্চ টাইম। তো লাঞ্চ করতে এসে মিস্টার বণিক বলল যে আজকে দইটা প্লেন দই না খেয়ে আজকে একটু রায়তা খাবে। তো তার জন্য ফ্রিজ থেকে দইটা তার ঝটপট বের করে এনে দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ওইদিকে একটু শসা কুচি করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটু গোটা জিরে ড্রাই রোস্টেড করে নিয়েছি। ড্রাই রোস্টেড করে তারপর একটু গুঁড়া করে নিয়েছি। তো বাস এগুলি দিয়েই আজকে রায়তাটা বানাবো। তবে বুন্দি রায়তাও বানানো যায়, আর আজকে আমি বুন্দি রায়তা রায়তা বানাচ্ছি, মানে রায়তা অনেক ধরনেরই বানানো যায়। আজকে আমি পেঁয়াজ শসা দিয়েই বানাবো। তো এদিকে আমার দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন কুচানো শসা আর পেঁয়াজগুলি এটার সাথে মিক্স করে নেব। এবার দিয়ে দেব ড্রাই রোস্টেড জিরা পাউডার, তারপর দেব একটু গোলমরিচের গুঁড়ো, তারপর একটু দেব নুন, বাস এতটুকুই। আর তবে আমি সেই সাদা মানে রান্নার যেই নুন ইউজ করা হয় সেটাই দিচ্ছি, তবে কালা নমক মানে বিট নুন দিলেও কিন্তু এটাতে আরেকটু ভালো টেস্ট আসে। তো সবগুলি এতটুকুই, বাস এতটুকুই লাগবে, এতটুকু দিয়েই আমি এখন এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখো আমার কিন্তু রায়তাটা তৈরি একদম। তো চলো সার্ভ করে নিই আর দুপুরের খাওয়াটাও শেষ করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকটা টাইম পরে আবার তোমাদের সামনে এসেছি। তো দু ছেলে তো ওয়ান ফোরটি ফাইভে গেছিলো, কোচিংয়ে গেছিলো, আর আজকেই ফার্স্ট গেছে কোচিংয়ে। আজকে টেস্ট ছিল কোচিংয়ে, তো ওখানে গেছে। তো ওখান থেকে আসার সময় তারা বাপ বেটা মিলে, মানে ও গেছিলো, ওর বাবা গেছিলো ওকে ছাড়তে, আবার আসার সময় আবার নিয়ে এসেছে। তো আসার সময় গেছে দোকানে, কালকে তো স্কুলে যাবে, কালকে যেহেতু মানডে, তো কালকে স্কুলে যাবে, তো তার জন্য কিছু তো কেনাকাটা করতে হবে। বই তো কালকে, গতকালকে তো দেখলেই বই কয়েকটা আনা হয়েছে, তো তার সাথে তো খাতাপত্র লাগবে, তো এগুলি আজকে আনলো আর কি। আর ওর এই স্কুল শুটাও নষ্ট হয়ে গেছে, আগের যে শুটা ছিল এটা নষ্ট হয়ে গেছে, তো এটা আজকে আনা হয়েছে স্কুল শু।
এই যে স্কুল শু এনেছে। তারপর আর স্কুল শুগুলি কি হয় না, সব কিছুই ভালো থাকে, উপরের এগুলি খারাপ হয়ে যায়, লেদারগুলি, হ্যাঁ এটাই খারাপ হয়ে যায়। তো এটা একটু খারাপ হয়ে গেছে, তো এর জন্য চেঞ্জ করতে হবে। তো আজকে আনলো এটা। আর আর এনেছে পেন, ব্ল্যাক আর হোয়াইট, ব্ল্যাক কালার আর আর হোয়াইট কি বলছি, ব্লু কালার জেল পেন এনেছে। আর এনেছে সাথে কিছু রেজিস্টার, এই যে খাতাপত্র এনেছে। তো এগুলি আপাতত কিছু এনেছে। আর কিছু ওর পাপা এখন কাভার চার লাগাচ্ছে রেজিস্টারের মধ্যে, এই খাতাগুলির মধ্যে কিছু কাভার লাগাচ্ছে, কারণ কাভার ছাড়া স্কুলে অ্যালাউ না, মানে নিয়ে যেতে পারবে না কাভার বিনা কাভারে। তো আজকে কয়েকটা কাভার লাগিয়ে দিয়েছে, কালকে নিয়ে যাওয়ার মতন। আর বাকিগুলি রয়ে গেছে, এগুলি দেখা যাক পরে লাগানো হবে আর কি। তো এই কি কয়েকটা জিনিসপত্র আপাতত কেনা হলো কালকে স্কুলে যাওয়ার জন্য, যেহেতু নতুন ক্লাসের, মানে ইলেভেন্থে তো যাবে, নতুন ক্লাসের শুরু, তো নতুন ক্লাসের শুরুতে কিছু কেনাকাটা করতে হয়, বইপত্র খাতাপত্র, সাথে এই ইউনিফর্ম লাগলে ইউনিফর্ম কিনতে হয়। তবে ওর ইউনিফর্মটা ঠিকই আছে, এই বছর চলে যাবে। এই শুটা খারাপ হয়ে গেছিলো, তো ওই শুটা নিয়ে আসলো, এই আর কি। তো এইগুলি আজকে কেনাকাটা হলো, আর কালকে থেকে স্কুলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।